আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন আমি রেগুলার বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট review করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আরও একটা youtube channel আপনাদেরকে review করে দেখাবো। যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার সাথে আপনারা যোগাযোগ করবেন। ডিয়ার ফ্রেন্ডস, আজকে আমি আপনাদেরকে যেই অ্যাকাউন্ট review করে দেখার কথা বলেছিলাম সেটা হচ্ছে এই চ্যানেল। চ্যানেলের নাম দেখতে পাচ্ছেন আরভ সিয়াম। এই চ্যানেলটি হচ্ছে যে আজকে আমি ফুল ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক এবং কমেন্ট করে দিবেন। এবং এর পাশাপাশি আপনারা যদি অ্যাডস্টারা থেকে ইনকাম করতে চান অথবা অন্যান্য মাধ্যমে অনলাইন থেকে ইনকাম করতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু অ্যাডস্টেরা রিলেটেড নিয়মিত বিভিন্ন ধরনের মার্কেটিংয়ের টিপস অ্যান্ড ট্রিক্স, টেমপ্লেট ইত্যাদি A to Z share করে থাকি। সো আপনিও যদি অনলাইন থেকে ইনকাম করতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো ফলো করতে পারেন। সো চলুন তাহলে চলে যাই আমাদের আজকের মূল ভিডিও টপিকে। সো এই যে চ্যানেলটা দেখতে পাচ্ছেন, এই চ্যানেলটা একেবারে আমি আপনাদেরকে ভিতর থেকে এখন দেখাবো। প্রিয় বন্ধুরা, আপনি যদি আমার ইউটিউবের ড্যাশবোর্ড লক্ষ্য করেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ডে এখানে চ্যানেল অ্যানালাইটিক্সে সাবস্ক্রাইবার সংখ্যা আছে 6164টা এবং এখানে আপনারা যদি দেখেন ভিউজ আছে 27K এবং ওয়াচ টাইম দেখতে পাচ্ছেন আছে। তো এটা মূলত একটা shorts youtube channel. যারা কিনা চাইনিজ ভিডিও নিয়ে কাজ করতে চান, মানে চাইনিজ ভিডিওর সাথে নিজের ভয়েস ওভার দিয়ে, তাদের জন্য এই চ্যানেলটা পারফেক্ট একটা চ্যানেল। আমি আপনাদেরকে প্রমাণ সহকারে সবকিছু দেখাবো, সো দেখতে থাকেন। এখানে দেখতে পাচ্ছেন চ্যানেলের ড্যাশবোর্ডে যদি আমি আপনাদেরকে দেখাই, কোনো প্রকার স্ট্রাইক ওয়ার্নিং কিছু নেই, একদম ফুল ফ্রেশ একটা youtube channel. আর এই ইউটিউব চ্যানেলটা যদি আপনারা নিতে চান তাহলে যোগাযোগ করবেন ডিসপ্লে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমি যদি আপনাদেরকে এখান থেকে ড্যাশবোর্ডে আনাই, সরি ড্যাশবোর্ডে তো ছিলাম আমরা, আমি যদি আপনাদেরকে কন্টেন্ট অপশনে আনাই তাহলে দেখবেন এখানে কি কি কন্টেন্ট আপলোড করা আছে। তো এটা দেখতে পাচ্ছেন লং ভিডিওসের ফরম্যাট, এখানে কিন্তু কোনো ভিডিও আপলোডেড নেই। যেটা আমি বলেছিলাম এটা একটা shorts youtube channel. সো আমি যদি শর্টসে ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু শর্টস ভিডিও চলে এসেছে। আমি আপনাদেরকে একদম লাস্টের বিষয়গুলো দেখাই। এখানে দেখেন গত 22 তারিখ, 22 তারিখ, 22 তারিখ একই দিনে তিনটা ভিডিও আপলোড করা হয়েছে এবং তিনটা ভিডিওতেই খুব ভালো ভিউজ আসছে।
এবং এর আগের যে ভিডিওগুলো ছিল সেগুলো আমি ইচ্ছে করে প্রাইভেট করে রেখেছি। সো এটা আপনারা চাইলে নিয়ে ওপেন করতে পারেন অথবা যেভাবে আছে সেভাবে রাখতে পারেন, নো প্রবলেম। আপনারা যারা কিনা চাইনিজ ভিডিও নিয়ে কাজ করতে চান তাদেরকে আমি আপনাদেরকে এক্সাম্পল স্বরূপ এই চ্যানেলটা দেখতে বলবো। এখানে দেখেন কোনো কিছুই ব্যবহার করা হয় নাই, নো মানে কোনো ট্যাগস নাই, কোনো আপনার হচ্ছে যে তেমন হ্যাশট্যাগ নাই, নাই বললেই চলে, একটা মাত্র। আর এখানে দেখেন, সো এই চ্যানেলটা যে কত রানিং সেটা কিন্তু আপনি দেখলেই বুঝতে পারতেছেন। তো এটা একটা চাইনিজ ভিডিও, এখানে ডাব করে ভিডিও আপলোড করা হয়েছে। যদি এই সম্পর্কে আপনি বিস্তারিত জানতে চান তাহলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আশা করি বুঝতে পারছেন। আর এখানে কোনো ধরনের কন্টেন্ট আপলোডেড নেই। আমি যদি এখন আপনাদেরকে আর্ন অপশনে নিয়ে আসি, দেখেন একেবারে ফুল ফ্রেশ একটা চ্যানেল। এখন আপনারা যদি এই চ্যানেলের নাম পরিবর্তন করতে চান তাহলে কি পারবেন? অবশ্যই আপনি চাইলে আপনার চ্যানেলের নাম পরিবর্তন করতে পারেন, তাতে কোনো প্রকার কোনো সমস্যা নেই, ঠিক আছে। এবং এর পাশাপাশি আপনি চাইলে লোগো, চ্যানেল আর্ট ইত্যাদি A to Z সব কিছু চেঞ্জ করতে পারবেন। এবং এর পাশাপাশি আপনি চাইলে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন, ব্র্যান্ডিংয়ের জন্য আপনি লোগো অ্যাড করতে পারবেন এবং লোগো প্রমোশন করতে পারবেন। সো my dear friends, আশা করি এই চ্যানেলের ডিটেলস আপনি পেয়ে গেছেন। যদি আমার কাছে কোনো ধরনের ইনফরমেশন মিস হয়ে থাকে অথবা আপনার জানার প্রয়োজন আছে তাহলে যোগাযোগ করে জেনে নেবেন। আশা করি ক্লিয়ার হয়ে গেছেন। ভিডিওটা কিন্তু আজকের জন্য এ পর্যন্তই। এই রকমের বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।